হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালোই আছেন। আজকে আমরা যেই দেশ নিয়ে কথা বলবো সেই দেশের মানুষদেরকে পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষ বলা হয় এবং সেই দেশে মানুষের চাইতে সাইকেলের সংখ্যা অনেক বেশি রয়েছে। আর পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সবজি এক্সপোর্ট করে থাকে এই দেশটি, আর যাকে আবার ইউরোপের সবচেয়ে সুন্দর দেশ বলা হয়। আবার এখানকার মানুষেরা পৃথিবীর অন্যান্য দেশের মানুষের চাইতে অনেক বেশি লম্বা হয়ে থাকে। আর এতক্ষণ পর্যন্ত আমরা যেই দেশটি নিয়ে কথা বলতেছিলাম সেই দেশটার নাম হলো নেদারল্যান্ডস। তাহলে চলুন ঘুরে আসি নেদারল্যান্ডের সফরে। নেদারল্যান্ডস উত্তর পশ্চিম ইউরোপের একটি রাষ্ট্র। দেশটিকে আবার অনেক সময় হল্যান্ড নামেও ডাকা হয়, যদিও হল্যান্ড মূলত নেদারল্যান্ডের একটি ঐতিহাসিক অঙ্গরাজ্যের নাম। দেশটার উত্তরে রয়েছে সমুদ্র, দক্ষিণে রয়েছে বেলজিয়াম ও পূর্ব দিকে রয়েছে জার্মানি। নেদারল্যান্ডসের একটি বড় অংশ সমুদ্রের তল থেকে নিচে হওয়ায় এই দেশটি তাদের সমুদ্রের কিনারাগুলোতে প্রায় চোদ্দশো কিলোমিটারেরও বেশি দেওয়াল তৈরি করে রেখেছে। আর মূলত এই দেওয়ালগুলো সমুদ্রের পানি থেকে দেশটিকে রক্ষা করে। আর যদি দেওয়ালগুলোকে সরিয়ে দেওয়া হয় তাহলে এই দেশটার প্রায় চল্লিশ পার্সেন্ট এলাকা সমুদ্রের নিচে তলিয়ে যাবে। দেশটির আয়তন হলো বিয়াল্লিশ হাজার ছয়শো উনআশি স্কোয়ার কিলোমিটার। দেশটার মোট জনসংখ্যা প্রায় দুই কোটির কাছাকাছি। আর এখানে প্রতি স্কোয়ার কিলোমিটারে বসবাস করে পাঁচশো আট জন। আর এই দেশে জনসংখ্যার ঘনত্ব অনেক বেশি। আবার চুরানব্বই পার্সেন্ট মানুষ এদেশের শহরগুলোতে বসবাস করে, আর যেটাও শুধুমাত্র তিনটি শহরে, এবং বাকি মাত্র ছয় পার্সেন্ট গ্রামে বসবাস করে। যদিও এদেশের গ্রাম বলতে কিছুই নেই, কারণ এদেশের গ্রামগুলো শহরের মতোই উন্নত। এই কথাটা আপনাদের অনেক বেশি অবাক করবে যে নেদারল্যান্ড পৃথিবীর এমন একটি দেশ যেখানে কিনা দুইজন পুরুষ এবং দুইজন নারী একসাথে বিয়ে করতে পারে, আর যেটাকে দুই হাজার এক সালে পারমিশন দেওয়া হয়েছিল। যদিও সেই সময় অনেকগুলো মানুষ এর বিপক্ষে ছিল, তবুও সেখানকার লোকেরা যেটাই বুঝে সেটাই করে। তাই সেখানকার সরকারও এই বিষয়টাকে সম্পূর্ণ পারমিশন দিয়ে দিয়েছে। আরও একটা কথা, পৃথিবীর সবচেয়ে বেশি মদ উৎপন্নকারী দ্বিতীয় নম্বরে রয়েছে এই দেশটি। আর আপনারা জানলে অনেক বেশি অবাক হবেন যে এই দেশটা দুই হাজার উনিশ সালে প্রায় টু পয়েন্ট ওয়ান বিলিয়নেরও বেশি মদ বিক্রি করেছিল। যেমন এই দেশ মদ বিক্রি করে থাকে, তেমন এই দেশ পৃথিবীর কণায় কণায় সবজিও এক্সপোর্ট করে থাকে। আবার এই দেশটাকে পৃথিবীর সবচেয়ে বেশি সবজি উৎপাদনকারী দেশ বলা হয়। আবার তারা সবচেয়ে বেশি ফুল এক্সপোর্ট করে থাকে। আর এর মধ্যে যে ফুলটা তারা সবচেয়ে বেশি এক্সপোর্ট করে সেটা হলো টিউলিপ। আর নেদারল্যান্ডসে প্রতি বছর প্রায় দুই বিলিয়নেরও বেশি টিউলিপ চাষ করা হয়। বন্ধুরা, নেদারল্যান্ডসে আপনারা যেখানেই যান না কেন সেখানেই আপনারা উইন্ডমিল দেখতে পাবেন। মূলত তারা এই উইন্ডমিলের সাহায্যেই তাদের বিদ্যুৎ উৎপন্ন করে থাকে। এমনকি পৃথিবীর সর্বপ্রথম স্টক মার্কেট চালু করা হয়েছিল এই দেশটিতে। এই দেশের একজন বিজনেসম্যান পৃথিবীর সর্বপ্রথম স্টক মার্কেট চালু করেছিল, আর যেটা শুরু হয়েছিল ষোলোশো দুই সালে। এমনকি মাইক্রোস্কোপ, টেলিস্কোপ এবং পান্ডুলাম ঘড়ির আবিষ্কারও নেদারল্যান্ডসের বিজ্ঞানীরা করেছিল। এবং যদি খেলার কথা আসে তাহলে এই দেশটার মানুষরা সবচেয়ে বেশি পছন্দ করে থাকে ফুটবল খেলাটিকে। আর এই দেশটি আমাদের অনেকগুলো মহান মহান ফুটবল প্লেয়ারকে উপহার দিয়েছে। অ্যামস্টারডাম নেদারল্যান্ডের সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে বড় শহর। আর এই অ্যামস্টারডাম শহরটি হলো নেদারল্যান্ডসের রাজধানী। এবং এই শহরটি এতটাই সুন্দর যে ইউনেস্কো এই শহরটাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যেও রেখেছে। মূলত তেরোশো শতাব্দীতে অ্যামস্টারডাম একটি গ্রাম ছিল, যেটা মূলত সমুদ্রের কিনারায় গড়ে ওঠা একটি ছোট গ্রাম ছিল, আর এখানে সেই সময় সব মানুষরা ফিশিং করার জন্য আসতো। কিন্তু বর্তমানে অ্যামস্টারডাম নেদারল্যান্ডসের রাজধানীতে পরিণত হয়েছে। আপনারা জানলে অনেক বেশি অবাক হবেন যে অ্যামস্টারডামে প্রতি বছর প্রায় ওয়ান পয়েন্ট ফোর কোটি মানুষ ঘুরতে আসে। তাহলে বুঝতে পারতেছেন যে অ্যামস্টারডাম কতটা বেশি ফেমাস। আর এই অ্যামস্টারডামে শুধুমাত্র ইউরোপ থেকেই যে লোক আসে এমনটা নয়, পৃথিবীর অন্যান্য মহাদেশগুলো থেকেও লোক আসে। নেদারল্যান্ডে সবচেয়ে বেশি টুরিস্টদের আকৃষ্ট করে এই শহরটি, যেটি মূলত সমুদ্র সৈকতের পাশে গড়ে ওঠা একটি সুন্দর শহর। বন্ধুরা, অ্যামস্টারডামের মাটি অনেক বেশি সফট হয়ে থাকে, আর এই কারণে এখানে ঘর বানানোর সময় মানুষদের ঘরের নিচে পিলার দিতে হয়। আর আপনারা এটা জানলে অনেক বেশি অবাক হবেন যে অ্যামস্টারডামে আজ পর্যন্ত যতগুলো বাড়ি উঠেছে সেগুলোতে প্রায় এগারো মিলিয়ন পোল ব্যবহার করা হয়েছে। চলুন আর একটা গুরুত্বপূর্ণ তথ্য দিই আপনাদের। অ্যামস্টারডামে যদি আপনারা কখনো যান তাহলে এখানে দেখতে পাবেন যে প্রত্যেকটা ঘরের দরজা অনেক লম্বা লম্বা। এখানে মানুষগুলো অনেক বেশি লম্বা হয়ে থাকে, তাই এখানে প্রতিটি মানুষের বাড়ির গেটগুলো অনেক বেশি লম্বা হয়ে থাকে। আর এখানকার লোকেদের গড় উচ্চতা হয়ে থাকে একশো বিরাশি দশমিক পাঁচ তিন সেন্টিমিটার এবং লম্বা হওয়ার সাথে সাথে এখানকার পুরুষেরা অনেক বেশি হ্যান্ডসাম হয়ে থাকে এবং এখানকার মেয়েরা অনেক বেশি সুন্দর হয়ে থাকে। আর এর জন্য এদেশের বেশিরভাগ মানুষই মডেলিং করে থাকে। এবং অ্যামস্টারডাম সম্পর্কে আরো একটি অবাক করা বিষয় হলো, এটাকে পৃথিবীর সবচেয়ে বেশি সুরক্ষিত শহর বলা হয়। মানে এখানে যদি কোনো মেয়ে রাত বারোটার পরেও বাইর হয় তাতেও কোনো সমস্যা নেই, মানে এখানকার ক্রাইম রেট একদম জিরো। বন্ধুরা, নেদারল্যান্ডে একটি ভাষা বলা হয়, আর সেই ভাষাটি হলো ডাচ। যদিও সেখানকার মানুষেরা ইংলিশে বলে থাকে, আর এদেশের প্রায় ছিয়াশি পার্সেন্টেরও বেশি ইংলিশ ভাষা বুঝে থাকে। তাই আপনারা যদি কখনো নেদারল্যান্ডে যান তাহলে আপনাদের ভাষা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। নেদারল্যান্ডসের বেশিরভাগ মানুষই বাইরা কান্ট্রি থেকে এসে এখানে বসবাস করে থাকে। আলাদা আলাদা দেশের লোক থাকায় এদেশের খাবারও অনেক বেশি সুস্বাদু, কারণ এখানে বিভিন্ন প্রকার দেশের খাবার পাওয়া যায়। এবং বন্ধুরা, নেদারল্যান্ডসের লোকেরা খাবার নিয়ে অনেক বেশি শৌখিন হয়ে থাকে। আর নেদারল্যান্ডসের সবচেয়ে জনপ্রিয় খাবার হলো ট্যাম্পুর, এখানকার জাতীয় খাবার, যেটাকে আবার হটস্পট বলা হয়। বন্ধুরা, আবার নেদারল্যান্ডের লোকেরা অনেক বেশি খাবার নিয়ে সচেতন হয়ে থাকে। এমনকি নেদারল্যান্ডের বেশিরভাগ লোকেরা রাতে খাবার খায় না, কারণ তারা মনে করে যে রাতে খাবার খাওয়া তাদের শরীরের জন্য ক্ষতিকর, যা একদমই সঠিক। এবং এখানকার লোকেরা সবচেয়ে বেশি মদ খেয়ে থাকে এবং এখানে প্রায় ষোলোশোরও বেশি বার রয়েছে। এখানে সবচেয়ে পপুলার ড্রিঙ্কস হলো বিয়ার, যা এখানকার লোকেরা ছোট ছোট পার্টিগুলোতেও বিয়ার খেয়ে থাকে প্রচুর পরিমাণে। নেদারল্যান্ডসে লোকেদের তুলনায় সাইকেল অনেক বেশি রয়েছে, কারণ আমি আগেই বলেছিলাম যে এখানকার লোকেরা স্বাস্থ্য নিয়ে অনেক বেশি সচেতন, তাই এখানকার লোকেরা সাইকেল চালাতে বেশি পছন্দ করে। যেখানে আমাদের দেশের লোকেরা অফিস অফিস যাওয়ার জন্য কার ট্যাক্সি বা বাস, মোটরসাইকেল ব্যবহার করে, সেখানে নেদারল্যান্ডসের লোকেরা অফিস যাওয়ার জন্য সাইকেল ব্যবহার করে থাকে। এবং নেদারল্যান্ডসকে পৃথিবীর সবচেয়ে হাসি খুশি দেশ বলা হয়। কিছুদিন আগে একটা রিপোর্টে নেদারল্যান্ডকে পৃথিবীর সবচেয়ে হাসি খুশি দেশের লিস্টে ছয় নম্বরে রাখা হয়েছে। দুই হাজার সাত সালে একটি রিপোর্ট অনুযায়ী নেদারল্যান্ডসের বাচ্চারা অনেক বেশি হাসি খুশি থাকে। আর নেদারল্যান্ডস এমন একটি দেশ যেটা আপনারা চিন্তা থেকে অনেক বেশি সুন্দর। তাই যদি কখনো ভ্রমণ করার উদ্দেশ্য থাকে তাহলে আপনাদের ভ্রমণ করার লিস্টে নেদারল্যান্ডস দেশটাকে রাখবেন। আর এই সুন্দরতার জন্য এখানে সবচেয়ে বেশি হলিউড মুভিগুলো শুটিং করা হয়। তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে নেদারল্যান্ডস কতটা সুন্দর। আর আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আবারও হাজির হবো অন্য কোনো সময়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ওয়ান্স অ্যাগেইন।